পাশে আমার দাদাভাইকে দেখতে পাচ্ছেন। দাদাভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনি কি সমস্যার জন্য আসছেন দাদাভাই?
আমি গোপন সমস্যায় আসছি।
আচ্ছা, গোপন প্রবলেমের জন্য আসছেন, ঠিক আছে। তো আপনার এই যে পাঠাইছে এরকমের তার সমস্যা ছিল, সে ভালো হওয়ার কারণে আপনি আসছেন, নাম বলার দরকার নেই।
হ্যাঁ, তার হ্যাঁ, আমি আমি আসছি এখানে।
আচ্ছা, তো বন্ধুরা আসলে গোপন পার্টের বিষয়টা অনেকেই মানে সাক্ষাৎ দিতে চায় না, কিন্তু দাদাভাই অনেক নম্র ভদ্র মানুষ। ওনাকে কেন আজকে একটা মেডিসিন দিলাম, এই মেডিসিনটা আসলে একটু ব্যতিক্রমী বলা যায় এই রোগের জন্য বিশেষ করে। তো এই আমার দাদাভাই ভালো হবে এবং সামনের মাসে আমি দাদাভাইয়ের ফলো আপ দিব, দেখবেন। আর আপনারা জানেন আমি যে রোগীর ভিডিও করি সেটারই ফলো আপ দিই। আসলে দাদাভাইকে অনেক সময় ধরে দেখলাম, তাই না দাদা?
জি।
অনেক সময় ধরে দেখেছি। তো আসলে দাদাভাই আপনার তো গোপন পার্টের সমস্যা বলেছেন, তো আপনি প্রচণ্ড শীতে কষ্ট পান না গরমে কষ্ট পান?
শীতে একটু কষ্ট পাই।
শীতে বেশি কষ্ট পান। আচ্ছা, আমি দাদাভাইকে কাছ থেকে কথাগুলো আপনাদের শোনাচ্ছি বা জানাচ্ছি। তো আপনি প্রচণ্ড শীতে কষ্ট পান, তাই তো?
জি।
আচ্ছা, এরপরে আপনার গোসল করতে ভালো লাগে?
ভালো লাগে।
আচ্ছা, গোসল করতে ভালো লাগে। এবং আপনার প্রস্রাবে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার প্রস্রাবে কি সমস্যা, কতদিন পর পর কি শব্দ হয় দাদা?
ওই দশ পনেরো দিন পর হালকা একটু ওই একটু কিটকিটের মতন একটু ই লাগে।
মানে দশ পনেরো দিন পর পর বা পাঁচ দিন সাত দিন দশ দিন পর পর আপনার কি হয়, একটু কিটকিট করে কামড়ায়, এই তো?
হুম। হ্যাঁ। হ্যাঁ, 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 এটাই।
আচ্ছা, এবং আপনার টয়লেট কি একটু শক্ত শক্ত হয়, তাই তো?
হ্যাঁ, হালকা শক্ত শক্ত।
হালকা শক্ত হয়। আপনার রাগ যখন হয় তখন রাগ হলে দাদা ভাই পানি পিপাসা আছে কেমন?
খুব।
পানি পিপাসা খুব আছে।
হ্যাঁ।
আচ্ছা, এমনি যখন রাগ হয়, রাগ হয়ে গেলে কথা বলতে গেলে আপনার অথবা জোরে একটু কথা বলতে গেলে কথাটা একটু বাঁধে, একটু বাঁধে।
হ্যাঁ, বাদে।
এবং আপনার আত্মীয় স্বজন বাড়ি বাড়ি গেলে আপনার ঘুম ভালো হয় না, তাই তো?
একটু বাদে আমার। না, ঘুম ভালো হয় না, না।
মানে প্রবাসে থাকলে বন্ধুরা ঘুমটা ভালো হয় না, ঘুম বাড়ি থাকলে খুব ভালো হয়, ঘুম ভালো আছে।
ভালো হয়।
এবং আপনার জিহ্বাটা যদি একটু দেখাতেন, জিহ্বাটা বন্ধুরা জিহ্বাটা দেখুন, আমাদের কোস্টিকামের জিহ্বাটা কোন কোয়ালিটির হয়, কার্বোভেজের মতো এবং নেট্টাম মিউরের মতো কিছুটা আছে। কারণ নেট্টাম মিউরের মতো কিন্তু কোস্টিকাম লবণ খায়। লবণ খান কেমন?
লবণ বেশি খাই।
প্রচুর খেতে মন চায়, কাঁচা লবণ ছাড়া ভাত খেতে পারেন না।
প্রচুর খাই, হ্যাঁ। না।
আচ্ছা, কাঁচা লবণ ছাড়া ভাত খেতে পারে না বন্ধুরা, আজকাল জানলেন, যারা জানেন না, নেট্টাম মিউরের মতো কিন্তু কোস্টিকামও খায় এবং মেডোরিনাম খায়, আর অনেক মেডিসিন আছে আপনারা জানেন যে খুবই লবণ খেতে তারা পছন্দ করে। এবং দাদা ভাইয়ের ফ্যাটি ফুড পেটে সহ্য হয় না, মানে চর্বিযুক্ত ভুনা খাবার সহ্য হয় না, মানে গরুর চর্বি, খাসির চর্বি এগুলো আপনার অসহ্য।
না, সহ্য হয় না। হ্যাঁ। অসহ্য।
আচ্ছা, এবং আপনার ক্ষুধা লাগে, ক্ষুধা প্রচণ্ড লাগে এবং ক্ষুধা সহ্য করতে পারেন না। সে কখন থেকে কখন ক্ষুধা সহ্য হয় না?
ওই একটা থেকে তিনটে তোমাতে
একটা থেকে তিনটা পর্যন্ত। বন্ধুরা আপনারা দেখবেন আমাদের রেপার্টরিতে এবং ম্যাট্রিমেডিকায় লেখা আছে এই কোস্টিকামের কিন্তু বৃদ্ধি তিনটা থেকে, তার মানে আপনার একটা থেকে তিনটা। এই দাদাভাইয়ের কি হয় না, ক্ষুধাটা সহ্য করতে পারেন না, তাই তো?
পারি না, না।
প্রচণ্ড ক্ষুধা, কিন্তু অল্প কিছু খেলে পেট ভরে যায়।
পছন্দ না। পেট ভরে যায়।
এটাও কিন্তু আমাদের লাইকোপোডিয়ামের মতো আমাদের কোস্টিকামের লক্ষণটি আছে বন্ধুরা। মাজার কাপড় টাইট করে পরতে পারেন না, লুজ করে পরেন।
না, লুজ করে পড়ি।
আচ্ছা, এবং আপনি বলেছেন আপনার কাজকর্ম যাই করেন না কেন খুব দ্রুত করেন, এবং এবং আপনার যদি লাইট জ্বালায় ঘুমান তাহলে ঘুম ভালো হয় না, অন্ধকারে ঘুম ভালো হয়।
দ্রুত করি কাজ করুন না, অন্ধকারে কম ভালো হয়।
আচ্ছা, এবং আমি আপনি কাজ করেন, কৃষি কাজ করেন।
কৃষি কাজ করি।
আচ্ছা বন্ধুরা, আপনারা জেনে থাকবেন আমাদের কৃষি ডিপার্টমেন্টে যারা কাজ করে যে কোনো সমস্যায় প্রথমত কোস্টিকাম, লাইকোপোডিয়াম, কার্বোভেজ তিনটা মেডিসিন খুব ভালো কাজ করে। দিয়ে দেখবেন অবশ্যই ফল পাবেন যদি লক্ষণে মেলে। গ্যাস আছে কেমন দাদা? প্রচুর গ্যাস।
প্রচুর
আচ্ছা, এবং আপনি ভয় পান কিসে? শুধু শুধু বিদ্যুৎ চমকালে ভয় পায়, শুধু বিদ্যুৎ চমকাইলেই ভয় পায়।
খালি ওই বিদ্যুৎ চমকালে হয় হয়
এবং হোমিওপ্যাথি ওষুধ অনেক পছন্দ করে। ঘাম হয়, প্রচুর ঘাম।
প্রচুর ঘাম হয়
খারাপ লাগে কখন? সকালে না বিকালে খারাপ লাগে শরীরের ভিতরে?
সকালে, সকালে খুব খারাপ লাগে।
সকাল সকালবেলা খুব খারাপ লাগে, ঘুম থেকে ওঠার পরের থেকেই সকাল ভাত খাওয়ার আগ পর্যন্ত অনেক খারাপ লাগে।
হ্যাঁ খারাপ লাগে।
এই লক্ষণটি বন্ধুরা আপনারা থোজায় পাবেন এবং আপনারা নেটটাম সালফে পাবেন, নেটটাম মিউরে পাবেন এবং সালফারে পাবেন এই লক্ষণটি, এবং অন্যান্য মেডিসিনও আপনারা পাবেন। ঠিক আছে, আপনারা কেসটা একটু দেখে নেবেন। হাতে পায়ে একটু ব্যথা আছে দাদা?
আছে একটু হালকা ব্যথা।
একটু হাতে পায়ে ব্যথা আছে। এবং ঘুম যদি কম হয় তাহলে সারাদিন খারাপ লাগে।
সারাদিন খারাপ লাগে, খারাপ লাগে।
ঘুম ঘুম একটু কম হলে খারাপ লাগে বন্ধুরা। ম্যাক্সিমাম ওর মেডিসিনে আছে, তার ভিতরে অ্যাসিড অ্যাসিড নাইট্রিকও আছে। কিন্তু দাদা ভাই রাগ আছে কেমন? প্রচুর রাগ, কিন্তু কেউ সান্ত্বনা দিলে রাগ কমে যায়, রাগ একবারে মাটি।
রাগ আছে প্রচুর। কেউ শান্ত, খুব সান্ত্বনা দিলে একেবারে রাগ মাটি, একেবারে মাটি।
বন্ধুরা এটা আমাদের পালসেটিলার মতো, আমাদের রাগটা কিন্তু কমে যায়। এবং আপনার ছোটোবেলায় একসময় ঘুম কামাই করতেন, ছোটোবেলায় একটু ঘুম কামাই করতেন, হয়তো দেখা যায় একই বয়সে আপনারা টিভি টিভি সিডিআর, তাই না?
হ্যাঁ কামাই করতাম ছোটবেলা। হুম হ্যাঁ হ্যাঁ এইটাই। হ্যাঁ বেশি আর ধেয়ে বেড়াইতাম সারা রাত ধরে।
টিভি সিডিআর ভিসিআর এগুলো দেখে বেড়াতেন, ওই সময় তো ভালো ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা ভাইয়ের বয়স কিন্তু বেশি না বন্ধুরা, এবং কোস্টিকামের রোগীরা এরকমের ফেসার হয়। ওনার বয়স কিন্তু আটত্রিশ, অনেক কিন্তু মহামারী মারাত্মক বয়স না। খাবারের ভিতর দুধ কেমন পছন্দ?
ভালো
ডিম কেমন পছন্দ?
ভালো।
কাঁচা লবণ কেমন পছন্দ?
কাঁচা লবণ তো আরো ভালো, আরো ভালো।
আরও ভালো, মানে কাঁচা লবণ ছাড়া ভাত খেতে পারেন না।
না ভালোই মোটামুটি।
শাকসবজি কেমন পছন্দ? ভালো। ডাল কেমন?
ডাল ভালোই লাগে, মাংস তো আরো ভালো, চর্বি ভালো না।
ভালো। মাংস? মাংস ভালো, কিন্তু চর্বি ভালো না। আচ্ছা বন্ধুরা, আমি লিখেছি ওনার কোনটা পছন্দ হয় না, কিন্তু উনি মিষ্টি পছন্দ করে না, মিষ্টি ভাত খাইতে পছন্দ হয় না।
না মিষ্টি আমার হয় না।
আপনারা দেখে নেবেন, আমি সব কথা বলছি না সময়ের ব্যস্ততায়, কোনটা কোনটা উনি খেতে পছন্দ করে কোনটা করে না আমি লিখেছি। এবং আপনি বলেছিলেন তিরিশ বছর আগে আপনি একটা ভয় পেয়েছিলেন, কি ভয়টা দাদা?
সে ওই যে চারেতে পড়ে গেছিলাম তিরিশ বছরের আগে, ছোটকালে।
চারিতে পড়ে গেছিলেন তিরিশ বছর আগে, ছোটকালে, ওই ভয়টা আপনার খুব কষ্ট দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওইটাই একমাত্র
আচ্ছা, এবং আপনার চাহিদা অনেক ভালো কিন্তু টাইম কম।
টাইম।
আচ্ছা, এই হলো প্রবলেম। এবং আপনার মানে রিলেটিভ মাইন্ডেড ওনার, আপনার পাশের বাড়ি যদি কেউ অসুস্থ হয়, আপনার সাথে রাগারাগি আছে, ঝগড়া আছে, তো সে যদি অসুস্থ হয় রাত বারোটা বাজে, কেউ যায় না, আপনি কি তার কাছে যাবেন? তারা দেখতে যাবেন?
অবশ্যই যাব, যাব।
তার সাথে তো ঝগড়া, আপনি যাবেন কেন?
না না যাইতে হবে, যাইতে হবে।
যাইতে হবে। বন্ধুরা, এই যে আমাদের কত সুন্দর মন মানসিকতা, যেটা নেটটা মিউরি কিন্তু পাবেন, পালসেটিলায় পাবেন, মেডোরিনামে পাবেন, লাইকোপোডিয়ামে পাবেন, কিন্তু কোস্টিকামের মতো এরকমের মন মাইন্ডের মানুষ পাওয়া খুব দুষ্কর। কোস্টিকামের মানুষটা কিন্তু খুব খাটাখাটনি করতে পারে এবং রাগ থাকে কম। আচ্ছা, তাহলে বন্ধুরা ওনার রাগ আছে কম, রাগ আছে প্রচুর, কিন্তু রাগের সময় সাধারণত রাগটা কমে যায়, যখন যা বলে তখন তাই করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ যা যা সে কথা রাখবই।
কাউরে কোনো কথা দিলে সে কথা রাখার চেষ্টা করেন। আচ্ছা, এবং আপনি এই রোগটা নিয়ে খুব হতাশা, এবং আপনার লজ্জা আছে, প্রচণ্ড লজ্জা, এবং টাকা পয়সা হিসাব করে খরচ করেন, তাই তো?
হুম এই এই রোগটা নিয়ে। হ্যাঁ, জি। হ্যাঁ, টাকা পয়সা হিসাব করে খরচ।
হিসাব করে খরচ করেন। বন্ধুরা, তাহলে যদি আমরা মায়াজমের দিকে তাকাই তাহলে সোরিক মায়াজম, সাইকোটিক মায়াজম এবং সিফিলিটিক টেন্ডেন্সি বা মায়াজমের রোগী। তো ভাই, আপনার এই ভিডিওটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
না।
ঠিক আছে ভাই, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।